নমস্কার বন্ধুরা, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা একটা সুইট ডিশ। তো নিয়ে নিয়েছি গাজর। গাজর তো দুরকম কালারের পাওয়া যায়, তো আমি দুরকম কালারের নিয়েছি, কোনো অসুবিধা নেই, যে যেটা হাতের সামনে পাবে সেটাই ব্যবহার করতে পারবে। তো চলো গাজরগুলোকে প্রথমে আমি গেটার দিয়ে গ্রেট করে নেব। এইভাবে ওপর থেকে নিচে ঘষে ঘষে এটা গ্রেট করে নেব। এইভাবে সরু সরু করে গ্রেট করে নিতে পারো নেবে। তো গ্রেট করা হয়ে গেছে গাজরটা। এবারে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেবো ঘি। এটা আমি নিয়েছি সুরভি ঘি। সুরভি ঘি স্বাদে গুণে গন্ধে অসাধারণ। তো ঘিয়ের আসল স্বাদ পাবে এই সুরভি ঘি। তো সুরভি ঘি এই আমি দিয়ে দিলাম এক চামচ। ঘিটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, একটু গলে যাবে। তো ঘিটা গরম হয়ে গেলে আমি ওতে দিয়ে দেবো এ দুটো এলাচ আর দুটো একটা তেজপাতা। দুটো এলাচ আর তেজপাতা ফোড়ন হিসাবে দিলাম। ওটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এই গ্রেট করে রাখা গাজরগুলো। গাজরটাও এইভাবে ঘিয়েতে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা, অল্প একটু ভাজা ভাজা মতন করবো, যাতে আর কি গাজরের আস যে গন্ধটা চলে যায়। এইভাবে দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, গাজরটা আমার কষানো হয়ে গেছে ভালোভাবে। এবারে দিয়ে দেবো চিনি। যতটা পরিমাণ গাজর ছিল ততটা পরিমাণে চিনি দিলাম। দেখো এইভাবেই চিনিটা নেড়ে যাওয়ার পর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা এর সঙ্গে মিশে যাবে, গাজরের সাথে মিশে যাওয়া যাবে আর চিনিটা গলে যাবে, গাজরটাও তার সাথে নরম হয়ে যাবে। এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। দেখো চিনিটা পুরো গলে গেছে, চিনি থেকে একটা রস মতন বেরোচ্ছে। এই অবস্থাতেই আমি দিয়ে দেবো ভাজা সুজি। সুজি আগে থেকেই ভেজে রেখেছিলাম, সুজির দানাগুলো ভাজা ভাজা করে রেখেছিলাম। এবারে সুজিটা দিয়ে দেবো। এটা দারুণ একটা সুন্দর রেসিপি বন্ধুরা, একবার বাড়িতে বানাতে পারো। অনেক সময় নারকেল থাকে না, তবে নারকেল না থাকলেও নারকেলের নাড়ুর মতন এটা নাড়ু করতে পারো। তো এবারে আমি সুজি মিশিয়ে দেবো, আর সুজি মিশিয়ে কিন্তু গ্যাসটা নিভিয়ে দেবো। এইভাবেই নাড়তে নাড়তে চিনির রসের সাথে সুজিটা মিশে যাবে। দেখো এইবারে এক একটা লাড্ডুর মতন পাকিয়ে নেবো নাড়ু। তো এইটা তৈরি হয়ে গেছে আমার গাজরের লাড্ডু। তো নারকেল নাড়ু না থাকলেও এইভাবে গাজরের নাড়ু বানিয়ে সবাইকে তাক লাগাতে পারো। এটা পুজোতেও পুজোতেও ব্যবহার করতে পারো, পুজোর রেসিপি হিসাবে, আর পুজোতে ঠাকুরকেও নিবেদন করতে পারো। এটা কোনো কিছু ব্যাপার না, নারকেল ছাড়া নাড়ু।
দেখো তৈরি হয়ে গেছে ভিন্ন স্বাদের এক নাড়ু। অবশ্যই খেতে পারো, এটা তিলের নাড়ুর মতন দেখতে লাগে আর খেতেও খুব সুন্দর। তো আমার রেসিপি তৈরি হয়ে গেছে। দেখো একটা নাড়ু কত সুন্দর দেখতে লাগছে, দেখেছো? পুরো তিলের নাড়ুর মতন। অবশ্যই একবার ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এইভাবে নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এইভাবে দেখো বানানো হয়ে গেল খুব সহজেই নারকেল ছাড়া নাড়ু। তোমরা একটু কিশমিশ দিতে পারো ওপর ডেকোরেশনের জন্য, কিশমিশের টুকরো। বা এইভাবে আমার তৈরি হয়ে গেছে গাজরের নাড়ু। তো আমার ভিডিওটা এখানেই শেষ করব। আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। অনেক অনেক ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তো দেখো তৈরি হয়ে গেছে আমার নারকেল ছাড়া নাড়ু। দারুণ স্বাদ লাগে, একবার বানিয়ে না খেলে তোমরা বুঝতে পারবে না, দারুণ টেস্ট। এইভাবে অসাধারণ লাগে এই গাজরের নাড়ু। তো গাজর তো খাওয়া খুব উপকার, বাচ্চাদের খাওয়াতে গেলেও অসুবিধা হয়, কিন্তু এইভাবে নাড়ু পাকিয়ে দিলে বাচ্চারা অনায়াসেই খেয়ে নেবে। তো সবাই খুব ভালো থাকবে। আজকের মতন এখানে শেষ।